ঈদের শপিং, রোজার মাস শেষ হয়, ঈদের শপিং শুরু হয়। তো ঈদের রাত যেটা, ঈদের রাতেই ঈদের শপিং করার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি। এই রাতে বাজারের অবস্থা, মার্কেটগুলোর অবস্থা বড় খারাপ থাকে, একদম হুলস্থুল কাণ্ড, মানুষের ঠেলায় মানুষ, প্রচণ্ড ভিড়। সেই প্রচণ্ড ভিড়ের মধ্যে নারী পুরুষ, যুবক যুবতী দোকানে প্রবেশ করতেছে, বের হইতেছে, ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, শরীরের সাথে শরীরের ঘষাঘষি, এগুলো চলতেছে। ঈদের রাত, এই রাতটা কত গুরুত্বপূর্ণ যে শবে বরাত কতদিন আগে গেল, শবে বরাতকে আমরা কি গুরুত্ব দেই নাই? শবে বরাতকে গুরুত্ব দেই নাই। সারা রাত জেগে আমরা ইবাদত বন্দেগী করেছি। কেন? যে আজকের রাত দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবেন। বেশি বেশি দোয়া করেছি, বেশি বেশি করে ইবাদত বন্দেগী করেছি। শবে বরাত যেইভাবে দোয়া কবুলের জন্যে একটা একটা সুবর্ণ সুযোগ আমাদেরকে তৈরি করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই সুযোগটা ঈদের রাতেও আমাকে আমাদেরকে দিয়েছেন। শবে বরাতের চাইতে ঈদের রাতের গুরুত্ব কম নয়, শবে বরাতের চাইতে ঈদের রাতের গুরুত্ব কম নয়। ঈদের রাতেও আল্লাহর বন্দাবান্দি আল্লাহর কাছে যা দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন সব দোয়া কবুল করেন। এই রাতটা যেখানে আল্লাহর কাছ থেকে আমরা মাগফিরাতের শুভ সংবাদ পাবো, আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার আশা করব, আল্লাহর পক্ষ থেকে বরকত পাওয়ার আশা করব, এই রাতটা যদি শপিংয়ের নামে আমরা কাটাই, তাহলে এই যে ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, নারী পুরুষ যুবক যুবতী, প্রতিটি মুহূর্তে মুহূর্তে কবিরা গুনাহ হচ্ছে। গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন এই রাতটা আমাদেরকে দান করেছেন, ঈদের রাত। আর আমরা যদি এই রাতে শপিংয়ের নামে সেকেন্ডে সেকেন্ডে গুনাহ কামাই করি, কবিরা গুনাহ কামাই করি, তাহলে আমাদের চাইতে কপাল পোড়া আর কে হইতে পারে? সুতরাং যুবক মানুষ যারা, যুবক বন্ধু যারা আছেন, বিশেষ করে আমি তাদেরকে আহ্বান করব, আমার ভাইরে, ঈদের শপিং আপনি করবেন ঈদের রাতে নয়, আপনি ঈদের আগে সপ্তাহ দিন আগে, দশ দিন আগে, আট দিন আগে, তিন দিন আগে ঈদের শপিংগুলো আপনি শেষ করেন। এবং সবচাইতে ভালো হয় শেষের দশ দিন শুরু হওয়ার আগে যদি ঈদের শপিংটা শেষ করতে পারেন, কারণ শেষের দশ দিনের মধ্যে শবে কদর আছে। শেষের দশ দিনের মধ্যে কি আছে? শবে কদর আছে। এমনও হইতে পারে আমি এমন এক রাত্রে গেলাম, ঈদের আগে হইলেও মনে করেন বেজুর রাত হয়ে গেল, আমি গেলাম শপিং করতে, এই রাতেই শবে কদর, এই রাতেই শবে কদর, আমি বুঝলামই না, শবে কদর ফাঁকে দিয়ে চলে গেল আর আমি মার্কেটে ঘোরাঘুরি করতেছি। আমি আহ্বান করব, ঈদের শপিং টপিং যা আছে সব রোজার মাসের এই প্রথম দুই দশকের ভিতরেই যেন আমরা শেষ করি।
প্রথম দুই দশকের ভিতরেই আমরা যেন শেষ করি। শেষের দশ দিন, রোজার মাসের শেষের দশ দিন ঝামেলা আমরা যত কমাইতে পারি, যত বেশি ঝামেলা মুক্ত থাকতে পারি, আমরা রাত জেগে ইবাদত বন্দেগী করতে পারবো এবং শেষের দশ দিনের যে কোনো একদিন শবে শবে কদর থাকবে, সেই শবে কদর আমাদের নসিব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা বোঝার এবং মানার তৌফিক আমাদেরকে দান করুন, আমিন।